সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কম্পিউটারের দোকানে আমরা কিভাবে একটি পিডিএফ ফাইলে এডিট করতে পারি। তো যারা ইতিমধ্যে কম্পিউটারের দোকান দিয়েছেন অথবা অফিস আদালতে কাজ করেন, অনেক সময় আমাদের পিডিএফ ফাইলের মধ্যে কাজ করতে হয়। এই যে এখানে দেখতে পাচ্ছেন পিডিএফ, এভাবে পিডিএফ ফাইলের মধ্যে আমাদের কাজ করতে হয়। তো সাপোর্ট ধরেন আমি একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। যেমন আমি একটা দোকানে গেলাম, হয়তোবা সেখানে আমাকে একটা সিভি এডিট করে দিল। তো সিভিটা দেওয়ার পর উনি কোনো আমাকে ডুক্স ফাইল দেয় নাই, আমি এডিট করতে পারবো এরকম করে দেয় নাই, উনি আমাকে দিছে পিডিএফ করে, যার কারণে এখানে এডিট করা যাবে না, শুধু পিডিএফটা প্রিন্ট করতে পারবো। তো প্রিভিয়াস আমি অনেক ট্রাই করেছি, পিডিএফ ওপেন করার পর সেখানে এডিট করা সম্ভব থাকে না, এডিট করাও যায় না, যার কারণে আমাদের পিডিএফে যেরকম আছে সেরকম আমাদের কাজ করতে হয়। আজকের ভিডিওতে আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাচ্ছি যে পিডিএফ ফাইলে আমরা কীভাবে এডিট করব। যারা কম্পিউটারের দোকানদার রয়েছে আমাদের অবশ্যই আমাদের জেনে রাখা দরকার, পিডিএফ ফাইলে এমন একটা গুরুত্বপূর্ণ কাজ হয়, যার কারণে পিডিএফের মধ্যে খুবই ইম্পর্টেন্ট বিষয় থাকে যেগুলো বন্ধকৃতভাবে থাকে, সেই জন্য আমরা পিডিএফ ফাইলে কীভাবে এডিট করতে পারবো। তো প্রিভিয়াস কম্পিউটারের দোকানদার যদি আপনি হয়ে থাকেন অথবা অফিস আদালতে আপনি কাজ করে থাকেন, তাহলে আপনাদের এই বিষয়টা অবশ্যই জেনে রাখা দরকার। ধরুন আমি একটা সিবি ফরম্যাট ওপেন করব, এখানে দেখতে পাচ্ছেন এটা একটা সিবি ফরম্যাট। এই সিবি ফরম্যাটটা আমি ওপেন করব পিডিএফ ফাইলে, ঠিক আছে। তো ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার সাথে সাথে আমার সামনে এইভাবে করে ওপেন হয়ে গেছে। একটু খেয়াল করে দেখুন, একটা সিবি আছে এখানে, এই সিবিটা কত সুন্দরভাবে পিডিএফের মধ্যে ওপেন হয়ে গেছে। আমি একটু জুম আপ করে দেখতে পাচ্ছেন এটা একটা পিডিএফ, পিডিএফের মধ্যে একটা সিবি খুবই সুন্দর করে ডিটেলসগুলো আমাদেরকে দেখাচ্ছে। আমি কিন্তু এখানে এডিট করতে পারতেছি না, আমি শুধু সরাসরি এখানে প্রিন্ট করবো এই জায়গা থেকে, ঠিক আছে। তো অনেক সময় দেখা যায় আপনি যদি পিডিএফের যেটা ফুল ভার্সন পিডিএফ সফটওয়্যারটা রয়েছে অ্যাক্রোব্যাট রিডার, তো ওগুলো যদি আপনি প্রফেশনালটা আপনি ইয়ে করে ব্যবহার করেন তাহলে আপনি খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। আমি আপনাকে এখানে দেখাই, এখানে ডাবল ক্লিক করলাম, ক্লিক করছি কিন্তু লেখা ওঠার কোনো সিস্টেমও নাই, ঠিক আছে। একটা জিনিস খেয়াল করুন, ডান সাইডে দেখতে পাচ্ছেন একটা মেনু বার, এই জায়গাতে দেখতে পাচ্ছেন পিডিএফ এডিট পিডিএফ, ঠিক আছে। এখানে ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমি যেখানে যেখানে ক্লিক করতেছি দেখুন একটা লেখার একটা মাইক্রোসফট ওয়ার্ডের মতো একটা বক্স শো করতেছে, একটু খেয়াল করে দেখুন। আসলে এই যে দেখুন, যে জায়গাটা আপনি ক্লিক করবেন আপনাদেরকে দেখানোর সাথে আমি একটা নাম, এই নামটা পরিবর্তন করে দেখাবো। এইটা দেখুন তো, নামটা সিলেক্ট করছি, সাথে সাথে মাইক্রোসফট ওয়ার্ডের মতো হয়ে গেছে। এটা খুবই সুন্দর করে মাইক্রোসফট ওয়ার্ড কাজ করার মতো হয়ে গেছে। ডান সাইডে কিছু আরও অপশন দেখা যাচ্ছে। ভিউয়ার্স, এখন কথা হচ্ছে আমি এটাকে এডিট করতে এসেছি, তো নামটা আমি আবার একটু আপনাদেরকে দেখাবো, নামটা আবার একটু লিখবো, Joynal U double D I N, ঠিক আছে, জয়নাল উদ্দিন, ঠিক আছে। তো যদি ফন্ট কোনো রকমের বড় ছোট হয় তাহলে সেটা আপনারা নিজে ঠিক করে দিবেন। এখানে বড় ছোট করার মতো খুবই ওই রয়েছে, দেখুন এভাবে করে যদি আপনি দেন ছোট হবে, এভাবে করে দিয়ে যদি দেন বড় হবে। এখানে ফন্ট সাইজ রয়েছে, ফন্ট সাইজ ঠিক করতে পারেন, ঠিক আছে। প্রত্যেকটি জায়গায় এডিট করতে পারবেন, যার কারণে আপনারা এমন এমন কিছু ডকুমেন্টস রয়েছে যে ডকুমেন্টসগুলো সরকারি ডকুমেন্টস অথবা যে ডকুমেন্টসটা যদি আপনি সেখানে এডিট করে কাজ করতে চান তাহলে খারাপ কাজ ইউজ করবেন না আর কি। আমি আপনাদেরকে একটা সাজেশন দিব, আপনি যদি সত্যিকারের যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি সততাকে বিশ্বাস করেন এবং সততা সততাই ব্যবসার মূলধন, আপনি সেটাকে মানবেন, ঠিক আছে। যারা খারাপ ইউজার রয়েছে তারাই তো মনে করা বিভিন্ন সার্টিফিকেট, বিভিন্ন ধরনের ইয়েকে পিডিএফ ডকুমেন্টসকে তারা এডিট করে বিভিন্ন ধরনের কাজ করার চেষ্টা করে, ঠিক আছে। আসলে সেটা কিন্তু আমরা না করাটাই বেটার হবে। আজকে থেকে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আমি এটা দেখালাম এবং যারা দোকানদার বাইরে রয়েছেন তারা এই পিডিএফ ফাইলের মধ্যে এভাবে করে এডিট করতে পারবেন। একেবারে চাইলে আপনারা নাম্বার দিতে পারবেন, ঠিক আছে, কোনো ধরনের সমস্যা হবে না। প্রত্যেকটি জায়গাতে এডিটাবল এডিটাবল এডিটাবল, ঠিক আছে, এডিট করতে পারবেন মাইক্রোসফট ওয়ার্ডের মতো একেবারে সহজ সহজ নিয়ম আপনারা এডিট করতে পারবেন, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন ছবি, ছবি যদি আপনি ডিলিট করে ব্যাক স্পেস দেন হয়তো বা ডিলিট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন ছবিটাই ডিলিট হয়ে যাচ্ছে। এখান থেকে রাইট বাটন ক্লিক করলে ডিলিট, আপনি চাইলে এখান থেকে ছবি একটা আনতে পারেন, বাহির থেকে ছবি এখানে ইনপুট করতে পারবেন, ঠিক আছে। এগুলো সবগুলো এখানে অপশনাল দেওয়া আছে। আশা করি দু একদিন ঘাটাঘাটি করলে আপনারা পিডিএফ ফাইলের সম্পর্কে বুঝবেন। তো যারা কম্পিউটারের দোকানে পিডিএফ ফাইল এডিট করতে চান, আমি আমাকে অনেক ভাইয়েরা প্রশ্ন করছে, ভাই হ্যাঁ এক এক বাড়িতে এক এক দোকানদার আমাকে একটা ফাইল পাঠালো, ফাইলটা পিডিএফ করে দিল, যার কারণে আমি সেখানে এডিট করতে পারতেছি না, তো বারবার ওনার কাছে গিয়ে আমার এডিট করতে হচ্ছে, তো লজ্জা লাগতেছে। এখন যদি আমি পিডিএফটা এডিট করতে পারতাম তো কী করবো, এখন আপনি সম্ভব হবে আপনি করতে পারবেন, এরকম অনেকে আমাকে বলে। তাদের জন্যই এই ভিডিওটা আসলে খুবই গুরুত্বপূর্ণ হবে। খারাপ কাজে ইউজ না করার জন্য সবাইকে অনুরোধ করা হলো। এই পিডিএফের মাধ্যমে বিভিন্ন সময় বিভিন্ন গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আমরা কাজ করতে পারি এখানে, কিন্তু সেটাকে আমরা কোনো খারাপ কাজে ইউজ করব না। ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভিডিও আপনাদেরকে একটা কথা বলে রাখি, সামনে কিন্তু আমার কম্পিউটার দোকান রিলেটেড অনেক ভিডিও আসতেছে, ঠিক আছে। আমি আপনাদেরকে দেখাই, এই যে একটা ছবি দেখাচ্ছি, কম্পিউটারের দোকান নিয়ে আমি কুস ভিডিও তৈরি করব ইনশাল্লাহ। এই যে এখানে দেখতে পাচ্ছেন কম্পিউটারের দোকান ব্যবসা, পর্ব ওয়ান। এভাবে করে আমার ভিডিওতে এই পর্বগুলো থাকবে, আমার সামনে যে ভিডিওগুলো আসবে সেখানে। আর যারা ইতিমধ্যে ভিডিওটি দেখতেছেন অথবা ভিডিওটি দেখেছেন, হয়তোবা যারা নতুনভাবে দেখতেছেন তারা হয়তো এই পর্বগুলো এখনও পান নাই, আর যারা ভিডিওটি পুরাতনভাবে দেখতেছেন তারা অবশ্যই পর্বগুলো পাবেন। আমার আমি প্লে লিস্ট আকারে আমার ভিডিও চ্যানেলে রাখবো। কম্পিউটারের দোকান ব্যবসা যারা করতে চান, নতুন দোকানদার হবেন অথবা নতুন নতুন দোকান দিতে ভাবছেন অথবা নতুন নতুন দোকান দিয়েছেন, তাদের জন্যই মূলত এই কম্পিউটার দোকান ব্যবসা নিয়ে পর্ব সিরিজ তৈরি করা। সবাই দেখবেন ইনশাল্লাহ। আমি জানি সবাই যদি ভালোভাবে পর্ব সিরিজগুলো দেখেন অনেকটা উপকার হবেন, যার কারণে কম্পিউটার দোকান দিতে কী কী কাজ শিখতে হবে সেগুলো জানতে পারবেন। এবং এই পর্বগুলো যদি আপনারা ধাপে ধাপে দেখেন, সেখানে আমি প্রথম পর্বতে কিছু কথা বলবো, আপনাদের কম্পিউটার দোকানদারদের উপকার হবে। আমি অল ফরম্যাট কম্পিউটার দোকানদারদেরকে দেওয়ার চেষ্টা করব সেখানে, সেই জন্য আপনারা ভিডিও সামনের ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যার কারণে আপনারা এই এরকম অফারটি, এরকম কম্পিউটার দোকান ব্যবসাটি এটি হারিয়ে না ফেলেন। ভিউয়ার্স, ভিডিও শেষ করব, আপনাদের কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।